12 মাসি যে কাঁথাটা আছে, পাতলা কাঁথা, আবার 2 আউন্সের পাতলা ফাইবার ইউজ করা, যেটা আপনি সবসময় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই পাশে আরো একটা সুন্দর এসি কাঁথা আছে।
5 আউন্সের পাতলা Comforter, ঢাকার জন্য পারফেক্ট একটা Comforter.
আচ্ছা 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 আচ্ছা, ওজন হবে কতটুকু বলছেন এগুলো?
দেখেন এটা কিন্তু এই পাতলা 3.5 কেজি প্লাস, 10 আউন্সের, খুবই সফট।
এগুলো 10 আউন্সের। এগুলো ধোয়া যাবে কি ভাই?
হ্যাঁ, এটা 100% ধোয়া যাবে এবং আপনার কোনো রং ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ ভাই,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল যারা চায়না Comforter নিতে চান তাদের জন্য চমৎকার কিছু চায়না কমফোর্টারের কালেকশন দেখাবো। আমরা আবারও কিন্তু চলে আসলাম কমফোর্ট হ্যাভেনে। তো চমৎকার কিছু Comforter থাকবে, প্লাস হচ্ছে কাঁথা দেখাবো। আরিফ ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে অরিজিনাল চায়না Comforter দেখাবেন বলছেন।
জি জি, original China comforter plus Chinese কাঁথা।
আচ্ছা
আমার এখানে কিন্তু প্রায় 3 রকমের জিনিস আছে। একটা হচ্ছে চাইনিজ 12 মাসি যে কাঁথাটা আছে, পাতলা কাঁথা, 12 মাসি কাঁথা, এখনকার জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা কাঁথা, 12 মাসি কাঁথা, এসি কাঁথা যেটাই বলবেন সেটা কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
দেখেন খুবই সুন্দর
ও মানে এটা হচ্ছে আপনার চায়নার ভেতরে এসি কাঁথা, তাই তো?
এসি কাঁথা বা 12 মাসি কাঁথা যেটাকে বলে,
আচ্ছা আচ্ছা, এটা 12 মাস ইউজ করা যাবে, ভেতরে ফাইবার ইউজ করা হয়েছে।
ফাইবার ইউজ করা, একেবারে 2 আউন্সের পাতলা ফাইবার ইউজ করা, যেটা আপনি সবসময় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে এটা হচ্ছে যারা বিশেষ করে এসিতে ইউজ করেন বা হালকা শীতে ইউজ করতে চান, এবং এগুলো অরিজিনাল চায়না, সাথে কিন্তু এরকম এই যে ট্যাগ দেওয়া আছে, তাই তো?
জি জি, সাথে কিন্তু ট্যাগ দেওয়া আছে এবং অরিজিনাল চায়না আছে। এবং দেখেন এখানে কিন্তু আপনার ওয়েট পুরোটা দেওয়া আছে, কতটুকু আছে।
আচ্ছা ওকে, আচ্ছা 200 বাই 230 সিএম,
দেখেন এখানে 200 বাই 230 সেন্টিমিটার, 200 বাই 230 সেন্টিমিটার আছে।
আচ্ছা
প্লাস দেখেন এবার ট্যাগ ট্যাগ দিয়ে সমস্ত সব কিছু আপনার দেওয়া আছে এখানে।
দেয়া আছে। আচ্ছা যাই হোক, এগুলো সাইজটা আমরা বলে দিচ্ছি 200 বাই 230 সিএম, লাইট ওয়েটের ভেতরে এগুলো, সাথে
এটার ওজন আছে টোটাল সহ, ব্যাগ ট্যাগ সহ আপনার 1200 গ্রামের মতন ওজন আছে।
1200 গ্রামের মতো ওজন আছে।
জি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা কালারগুলো দেখাই। এটার দাম কত করে দিচ্ছেন ভাইয়া?
দেখেন এটার দাম হলো আপনার 2150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন
আপনারা এক পিস নেন, দুই পিস নেন, মাত্র দাম পড়বে হচ্ছে 2150 টাকা।
150 টাকা
কেউ যদি দুই পিস নেয় ভাই একসাথে,
ভাই, দুই পিস যদি কেউ একসাথে নেয় 4000 টাকা, বরাবর 4000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
বরাবর 4000 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক খুবই চমৎকার এই কালারটা আমার কাছে ভালো লাগছে, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আচ্ছা এরপর একটাই চলে যাই ভাই। কালারগুলো আমরা দেখাচ্ছি লাইট ওয়েটের ভেতরে 12 মাস ইউজ করার, খুবই চমৎকার এসি কাঁথা, আপনারা যারা নিতে চান।
দেখেন খুবই সুন্দর,
ওকে, এরপর একটা আমরা চলে যাব। আর এগুলো আপনারা চাইলে সরাসরি তাদের অফিস ভিজিট করেও নিতে পারবেন।
দেখেন
সপ্তাহে 7 দিনে খোলা আছে অফিস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। ওকে, আচ্ছা এরপরে আমরা আরও একটা দেখাচ্ছি, যেটা বলছিলাম এগুলো হালকা শীতের ভেতরে খুবই ভালো কাজ করে, আপনারা চাইলে কিন্তু এগুলো 12 মাসই ইউজ করতে পারবেন, খুবই চমৎকার।
দেখেন খুবই সুন্দর, দেখেন
এটাও দেখেন, আমরা একটু কাছ থেকে প্রিন্টটা দেখাই। ওকে, এরপরেরটা আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরেরটা আমরা চলে যাব।
দেখেন খুবই সুন্দর
এই পাশে আরো একটা সুন্দর এসি কাঁথা আছে, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন।
ভাই। এবার আমি একটা দেখাবো যেটা হচ্ছে আপনার 5 আউন্সের পাতলা Comforter.
আচ্ছা
যে কমফোর্টারটা আপনার ঢাকা সহ আপনার শহর অঞ্চলে যারা মানে মোটামুটি মানে ঢাকার জন্য পারফেক্ট একটা comforter.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু এই পাতলা, কিন্তু এটা কিন্তু খুবই আরামদায়ক, মানে একটা স্ট্যান্ডার্ড একটা কমফোর্টার।
আরামদায়ক। এবং এখানে এমব্রয়ডারি করা আছে, দেখেন খুবই সুন্দর।
এখানে একটা এমব্রয়ডারি করা আছে এবং সলিড কালারের মধ্যে এবং স্ট্যান্ডার্ড একটা comforter, এটা কিন্তু খুবই সুন্দর।
ধরেন তো এটাও আমরা একটু দেখাই, পুরোটা একটু ধরেন। আচ্ছা ওকে, তো দেখেন খুবই সুন্দর।
দেখেন
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের ভেতরে অরিজিনাল চায়না comforter 5 আউন্সের ভেতরে।
5 আউন্সের মধ্যে দেখেন স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
আচ্ছা, বাট এটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, মানে 5 স্টার মানের comforter.
আচ্ছা, 5 স্টার মানের।
দেখেন জি, এটা হলো আপনার আমাদের রেগুলার প্রাইস হলো 4500 টাকা, কিন্তু আজকে থাকবে মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ডেলিভারিটা ফ্রি পাবেন দর্শক। খুবই চমৎকার কালারগুলো দেখেন, অনেক স্ট্যান্ডার্ড কালার।
জি জি, ডেলিভারি ফ্রি থাকবে 3500 টাকা। দেখেন
এটা নীল কালারের ভেতরে এবং এগুলো কোনার ভেতরে এমব্রয়ডারি থাকবে
এটা হচ্ছে স্কাই ব্লু, জি জি, কোনোর মধ্যে একটা এমব্রয়ডারি থাকবে এবং পুরোটা কিন্তু সলিড কালারের মধ্যে।
সলিড কালারের ভেতরে।
জি, এটার দামও কিন্তু 3500 টাকা।
3500 টাকা, ডেলিভারিটা ফ্রি। এটা অ্যাশ কালারের ভেতরে অরিজিনাল চায়না comforter.
দেখেন 3500 টাকা।
আচ্ছা
এবার আসছি আমাদের যেটা 3.5 কেজি ওজনের comforter এবং অরিজিনাল চায়নাদের মধ্যে 3.5 কেজি ওজনের, যেটা কিন্তু আমাদের হ্যাঁ প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু আমাদের রেগুলার ছিল 5500 টাকা, কিন্তু আজকের এই অফার থাকবে মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়নার ভেতরে যেটা 3.5 কেজি প্রিন্টের কাপড়। আচ্ছা, 4500 টাকা।
দেখেন 3.5 কেজি প্লাস 10 আউন্সের।
আচ্ছা, ওজন হবে কতটুকু বলছেন এগুলো? এগুলো 10 আউন্সের। আচ্ছা, এবং সাইডে যদি আমরা দেখাই, সাইডে কিন্তু এরকম পাইপিং করা আছে,
দেখেন সাইডে কিন্তু এরকম পাইপিং করা আছে, দেখেন আবার কিন্তু ট্যাগগুলো দেওয়া আছে,
এই যে এরকম কিন্তু পাইপিং করা আছে সাইডে, খুবই সুন্দর। এটা দেখেন, আমরা যদি ডিজাইনটা দেখাই, কাপড়গুলো খুবই সুন্দর। এগুলো ধোয়া যাবে কি ভাই?
খুবই সফট। হ্যাঁ, এটা 100% ধোয়া যাবে এবং আপনার কোনো রং ওঠার কোনো চান্স নাই। কেন ভাই, রঙই নাই, রং উঠবে কি?
আচ্ছা, এগুলো কাপড়গুলো আসলে এরকম। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত বলেছেন ভাই?
হ্যাঁ, 100% কটন ফেব্রিক্স। 4500 টাকা, 4500 টাকা,
4500। ডেলিভারি কি এটা?
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি এটা তো ফ্রি থাকবে। হ্যাঁ, আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয়।
জি
এটা যদি আমরা দেখাই, এগুলোর সাইজগুলো কতটুকু হবে?
দেখেন এটা 200 বাই 230 সেন্টিমিটার।
200 বাই 230 cm king সাইজের হবে। এটাও আপনারা দেখতে পারেন 4500 টাকা করে।
দেখেন
অরিজিনাল চায়না comforter, যাদের একটু বেশি শীত, মানে এগুলো আছে আপনার উত্তরবঙ্গে।
জি, এটা আপনি উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশে ভাই কমফোর্টারের কাজ হলো আপনাকে তাপটা নিয়ন্ত্রণে রাখবে।
আচ্ছা আচ্ছা
আপনি বেশি শীত কম শীতই একটা ইউজ করতে পারবেন, মানে আপনার শরীর ঘামাবে না আর কি।
আচ্ছা, শরীর ঘামাবে না। ওকে, খুবই চমৎকার।
দেখেন
এটাও আপনারা দেখতে পারেন সেম দামের ভেতরে। এ পাশে আরো একটা কালার আছে পাতার ভেতরে, এই কমফোর্টারটাও আপনারা দেখতে পারেন।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন
তো সেক্ষেত্রে যার যেটা আসলে ভালো লাগে, এটা পাতার ভেতরে, কালারগুলো কিন্তু খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো লাস্ট একটা comforter দিয়ে, এগুলোর সাথেও কিন্তু ব্যাগ থাকবে, তাই তো?
দেখেন লাস্টে comforter দেখেন, হ্যাঁ প্রত্যেকটার সাথে কিন্তু আপনি ঠিক এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন,
চায়নার একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে। আচ্ছা ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম এটাও আপনারা দেখতে পারেন, এটা কিন্তু পেঁয়াজ কালারের ভেতরে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা।
এরকম একটা প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবেন। দেখেন 4500 টাকা।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডারের সিস্টেম হলো যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হলো ঢাকা Mohammadpur বসিলা RAB-2 এর ঠিক অপোজিটে ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস Comfort Haven. সরাসরি এখানে আসবেন, এসে কিন্তু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়েও বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।
ওকে, যাদের যে কমফোর্টারটা প্রয়োজন হয় শীতের আগেই কিন্তু আপনারা নিতে পারেন।